আমরা সবাই জানি যে আমি যে রাস্তায় আছি, আজকে যদি আমার মৃত্যু হয়, আমি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করার মতো সক্ষম নই। কিন্তু জানার পরেও আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করি না। আমরা আল্লাহ তাআলার জন্য কি করি না? ইবাদত করি না। আমরা জানি, আমরা দেখি, আমরা বুঝি, কিন্তু অনুধাবন করি না, বাস্তবতাটাকে খোঁজার চেষ্টা করি না। আমরা দুনিয়ার ভোগ বিলাসিতায় ব্যস্ত আছি, আমরা বেহায়াপনার মধ্যে ব্যস্ত আছি, আমরা অশ্লীলতার মধ্যে ব্যস্ত আছি। আর এই জন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ালাকাদ যারআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কে বলেছেন? নিশ্চয়ই আল্লাহ তাআলা অসংখ্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। নিশ্চয়ই আল্লাহ তাআলা অসংখ্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে কিন্তু তা দ্বারা তারা চিন্তা করে না, বুঝার চেষ্টা করে না, অনুধাবন করে না। বলে নাউজুবিল্লাহ। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে কিন্তু তা দ্বারা তারা দেখে না। আপনার সামনেই আপনার পূর্ববর্তীগণ মৃত্যুবরণ করেছে, আপনি নিজে তাদেরকে কবরস্থ করেছেন, নিজে তাদেরকে দাফন কাফন করেছেন, নিজে তাদের লাশ কাঁধে নিয়েছেন। নেয়ার পরেও আপনি বাস্তবতাটাকে চিন্তা করেন না, আপনি বাস্তবতা বুঝার চেষ্টা করেন না, আপনি সত্যটাকে অনুধাবন করেন না, আপনি দেখেও না দেখার ভান করছেন। আল্লাহ তাআলা আপনাকে উদ্দেশ্য করেই বলছেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ রয়েছে কিন্তু তা দ্বারা তারা দেখে না। বলেন আউযুবিল্লাহ। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান রয়েছে কিন্তু তা দ্বারা তারা শুনে না। যখন আপনাদেরকে ইমাম সাহেব আপনাদেরকে মৃত্যু সম্পর্কে কথা বলেন, পরকাল সম্পর্কে কথা বলেন, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বলেন, আপনি শুনেও না শোনার ভান করেন, আপনি দেখেও না দেখার ভান করেন, আপনি বুঝেও না বুঝার ভান করেন। কেননা আপনার আমার অন্তর, আপনার আমার কলব নষ্ট হয়ে গিয়েছে, মরে গিয়েছে। আর এজন্যই আল্লাহ তাআলা বলছেন তাদেরকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছি। বলেন আউযুবিল্লাহ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলছেন এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, না বরং তার চাইতেও নিকৃষ্ট, না বরং তার চাইতেও অধম, না বরং তার চাইতেও হিংস্র, না বরং তার চাইতেও জঘন্য। বলেন আউযুবিল্লাহ। উলাইকা হুমুল গাফিলুন, তারাই হচ্ছে গাফেল, তারাই হচ্ছে নির্বোধ।
আপনার কাছে প্রশ্ন, আপনার মধ্যে কি এই কর্মকাণ্ড আছে কিনা? আপনার মধ্যে এই বৈশিষ্ট্য আছে কিনা? আপনাকে যখন সত্যটা জানানো হয় তখন আপনি সত্যটা মেনে নেয়ার মেন্টালিটি লালন করেন কিনা, নাকি সত্যটা দেখেও না দেখার ভান করেন, সত্যটা জেনেও না জানার ভান করেন, সত্যটা বুঝেও না বুঝার ভান করেন? আপনার মধ্যে এই গুণগুলো যদি থাকে তাহলে আল্লাহ বলছেন এই গুণগুলো যার মধ্যে রয়েছে, এই বৈশিষ্ট্য যার মধ্যে রয়েছে, এই হিংস্রতা যার মধ্যে রয়েছে, তাকে আল্লাহ সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। বলেন নাউজুবিল্লাহ। এবার আপনার কাছে প্রশ্ন, আপনি কি করবেন? আপনি কিভাবে জবাব দিবেন? আপনি কিভাবে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াবেন? আপনাকে তো হিসাব দিতে হবে, আপনাকে তো জবাবদিহি করা লাগবে, আপনাকে তো আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো লাগবে।